উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল আজ বেরিয়েছে এবং রাজ্যের যে মেধা তালিকা তার 1 থেকে 10-এর মধ্যে আবারও স্থান দখল করেছে শান্তিনিকেতনের নবনালন্দা স্কুল। তাদের একজন ছাত্র পরান্তক মুখোপাধ্যায়, সে 6th position অর্থাৎ ষষ্ঠ স্থান দখল করেছে এবং অনুভব মণ্ডল সে অষ্টম স্থান দখল করেছে। যথাক্রমে তাদের যে প্রাপ্ত নম্বর সেটা 492 এবং 490। স্বাভাবিকভাবেই একই সাথে উদযাপন করা হচ্ছে এই মুহূর্তে, সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। সমস্ত স্কুলের যে টিচার্সরা রয়েছেন তারা মিলে এবং দুই এই মেধাবী ছাত্রকে নিয়ে কেক কাটছেন, সে কারণেই তারা অত্যন্ত আনন্দিত। এবং স্বাভাবিকভাবেই কিছুদিন আগেই মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল, সেখানেও কিন্তু এই স্কুলেরই দুইজন ছাত্র তারা স্থান দখল করেছিল মেধা তালিকায়। সেই একইভাবে আবারও উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু তারা তাদের এই ধারা বজায় রেখেছে এবং তাদের দুই ছাত্র পরান্তক মুখোপাধ্যায় এবং অনুভব মণ্ডল তারা যথাক্রমে ষষ্ঠ এবং অষ্টম এই দুই স্থান দখল করেছে। স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রী থেকে পড়ুয়া সকলেরই খুশির কিনারা নেই। ছাত্রছাত্রীরা যেমন তাদের এই যে বড় দাদারা রয়েছে যারা এই ধরনের একটা সাফল্য এনে দিয়েছে স্কুলকে, সেটার জন্য তারা আনন্দিত। স্বাভাবিকভাবেও ছাত্রছাত্রীদের পাশাপাশি টিচার্সরা তারা অত্যন্ত আপ্লুত, কারণ তাদের স্কুলের নাম যেভাবে ছড়িয়ে পড়ছে এবং তার সঙ্গে সঙ্গেই বারংবার এই স্কুল থেকে গত কয়েক বছরে আমরা দেখেছি একের পর এক যারা প্রতিভা নিয়ে পাস করেছে এবং খুব ভালো ফল করে পশ্চিমবঙ্গের বুকে তাদের ছবি ফুটে এসেছে। এই বিষয়টিতে তারা অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত। হ্যাঁ, এই চললাম চললাম 10 মিনিট। কি? না না না, বাড়ি গিয়ে ভাত খাবো, আবার মুখে স্নান করবো। শুধুমাত্র কেক খেয়ে নয়, এবার আবির খেলাতেও মেতে উঠলেন স্কুলের শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়ারা সকলেই। তাদের গালে আবির মাখিয়ে এই দিনটিকে উদযাপন করছেন তারা।
দুই সহপাঠী তারা স্কুলের নাম উজ্জ্বল করেছে। ছাত্রছাত্রীদেরকেও আবিরে রাঙিয়ে দিচ্ছেন, আবিরে রাঙিয়ে দিচ্ছেন তাদের স্কুলের শিক্ষক। এবার একটু কথা বলা নেব যে ষষ্ঠ হয়েছে।
স্টুডেন্টস, তোমরা এইদিকে এসো, তোমাদের সাথে ছবি তোলা হবে।
এইদিকে, এইদিকে, সামনের দিকে, আমাদের দিকে।
ওইদিকে।
একটু কথা বলবো পরন্তকের সঙ্গে।
মুখার্জি, আমরা কথা বলবো তার সঙ্গে। কেমন লাগছে এই সাফল্য?
ভালো লাগছে।
আশা করেছিলে এই র্যাঙ্ক হবে?
পরীক্ষা দেওয়ার পর মনে হয়েছিল যে হতে পারে, হ্যাঁ, কিন্তু এক্স্যাক্ট ফিগার কিছু ভাবিনি।
ষষ্ঠ র্যাঙ্কের মধ্যে আসা কতটা কঠিন ছিল?
একটু অনুভবের সঙ্গে কথা বলবো। অনুভব, একটু সরে এসো এদিকে।
হ্যাঁ, বলুন।
কেমন লাগছে প্রথমে?
আমি তো প্রত্যাশা করতে পারিনি যে আমি র্যাঙ্ক করে যাব, একদমই ভাবতে পারিনি, একদমই ভাবতে পারিনি যে র্যাঙ্ক হয়ে যাবে।
কি তোমার পরিকল্পনা কি রয়েছে আগামীতে?
দেখুন, আমি সমস্ত সর্বভারতীয় কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার করেছি। নিট বলুন, যেই নিটটা মনে হয় একটু লোয়ার র্যাঙ্ক আসতে পারে বা একটু অসুবিধা হয়েছে, যেই সমস্ত ক্লিয়ার করেছি। তো এখনও ভাবতে পারিনি আমি কোনটা নিয়ে এগোবো।
এই যে এই রেজাল্ট, তারপরে তুমি তার এই অবদান কাদেরকে দেবে?
হ্যাঁ, প্রথমত আমি তো আমার বাড়ির পরিবার পরিজন, যেমন বাবা মা, দাদু দিদা, এনারা তো খুবই হেল্প করেছেন। এছাড়া আমার গৃহশিক্ষক যারা চারজন ছিলেন, তারা খুব হেল্প করেছেন। আর তারপরে আমার স্কুলের শিক্ষকরা খুব হেল্প করেছেন।
আজকে এই রেজাল্ট তো তুমি বলছো তোমার এক্সপেক্টেড ছিল না,
না, একদমই না। আমি তো মনে হয় মানে বাড়িতে চান করছিলাম, মানে তো এইরকম সময় আমাকে বললো যে তোর র্যাঙ্ক হয়ে গেছে, আমি ভাবতে পারিনি।
স্কুলে এসে কেমন অনুভূতি?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি ভাবতে পারিনি। আমার টিচাররা, আমার বাড়ির লোকেরা খুব মানে খুশি এটাতে, খুব গর্বিত তারা।
হ্যাঁ,
এই যে রেজাল্ট কতটা এক্সপেক্টেড ছিল, কি বলবে তুমি?
কিছুটা এক্সপেক্টেড ছিল, হ্যাঁ, কিন্তু এক্স্যাক্ট ফিগার ভাবিনি আমি কিছুই। হ্যাঁ, ভালো লাগছে।
কতটা ভালো লাগছে? আগামীতে কি হওয়ার ইচ্ছা রয়েছে তোমার?
শিক্ষক হব, চেষ্টা করব, এবার দেখা যাক।
আজকে স্কুলে এলে এই ভালো রেজাল্টের পরে তারপর খুব ভালোভাবে উদযাপন হলো, এটা একটা আলাদা অনুভূতি, এটার ব্যাপারে কি বলবে?
আমি তো এর আগে কোনো দিন র্যাঙ্ক করিনি, মানে স্কুলেও যখন পড়তাম তখন এই ইলেভেনে থার্ড হয়েছিলাম প্রথম, তার আগে আমি অত ভালো রেজাল্ট করতাম না। এই প্রথম জীবনে বোধহয় স্কুল লাইফে ফার্স্ট হলাম। হ্যাঁ, ভালো লাগছে এটুকুই।
কি বলবে অন্যান্য যে স্টুডেন্টরা আগামীতে পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তারা তো নতুনভাবে তাদের প্রস্তুতি নিতে হবে, কারণ আমরা হচ্ছি পুরনো সিস্টেমের স্টুডেন্ট, আমরা অনেক বেশি সময় পেয়েছি, তারা অতটা সময় পাবে না। তারা 6 মাসের পরপরই তাদের সেমিস্টার শুরু হয়ে যাবে, তার জন্য তাদের প্রস্তুতিটা অন্যরকম হবে, সেটা আলাদা প্রস্তুতি।